যেদিন তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে আল্লাহ তাআলার কাছে। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। মানুষকে যখন কবরে দাফন করা হয়, ইমাম সাহেবকে ডাক দেয়া কয়, হুজুর একটু আসেন আসেন, দোয়াটা পড়ে দেন। ওই দোয়া পরে কি? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়া পরে মানুষকে কবরের মধ্যে দাফন করা হয়। তো তারাতান উখরা, আপনাকে পুনরায় সেখান থেকে পুনরুত্থান ঘটানো হবে। মৃত্যুর পরে আপনাকে একটা জীবন দেওয়া হবে, যেই জীবনের নাম হলো, যেই সময়টার নাম হলো মাহশার, ময়দানে মাহশার। সেখানে আমাদের প্রত্যেককে উপস্থিত হতে হবে। আব্বাজান আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে, সমস্ত মানুষকে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে হবে। হবে কিনা বলেন? সময়টা কেমন হবে? খমসিনা আলফা সানাতি মিম্মা তাউদ্দুন, বলছে আমরা যেমন গণনা করি এইভাবে 50,000 বছর পর্যন্ত এই ময়দানে থাকতে হবে। দুনিয়ার সমস্ত মানুষগুলি নাফসি নাফসি বলতে থাকবে, একমাত্র অনলি ওয়ান প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা করে নাফসি নাফসি না বলে সেখানে তিনি বলতে থাকবেন উম্মতি উম্মতি। সুবহানাল্লাহ। তো আমাদেরকে যেতে হবে কার কাছে বলুন? আল্লাহ তাআলার কাছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা সেদিনকে ভয় করো যেদিন তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে আমি আল্লাহর কাছে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা সেদিন তোমার প্রাপ্য পরিপূর্ণভাবে তোমাকে প্রদান করা হবে। সুবহানাল্লাহ। এক চুল পরিমাণ তোমার উপর জুলুম করা হবে না। ওখানে কোনো ঘুষ বাণিজ্য নাই, চাঁদাবাজি নাই, টেন্ডারবাজি নাই, ছিনতাই নাই, কোন রকমের বাণিজ্য সেখানে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে মাহশরে যেদিন আহকামুল হাকিমিন হবেন, নিজের সিংহাসনে বসে তিনি প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে রাজত্ব কার? এখন তো যদি প্রশ্ন করি রাজত্ব কার, বলে এতদিন ছিল অমুকের, এখন তারা, এখন তো আমাদের। আর কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আল্লাহ জবাব দিয়ে দেয়, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, আরে একক ছত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ। এখানে কারো কোন রকমের সুপারিশ, কারো কোন রকমের সুপারিশ, কারো কোন রকমের অধিকার নাই। একমাত্র অধিকার থাকবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইল্লা মান আযিনা লাহুর রহমান, সেই দয়াময় প্রভু তিনি যাকে অনুমতি দিবেন, অনুমতি সাপেক্ষে সেই সেদিন কথা বলতে পারবে। এর বাইরে সেদিন কারো মাতব্বরি আর নেতাগিরি সেখানে চলবে না, চলবে? চলবে না। এজন্য আল্লাহ বলেন, বান্দা সেদিনকে তোমরা ভয় পাও যেদিন তোমাকে প্রত্যাবর্তন করতে হবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। তুমি দুনিয়ার মধ্যে ক্ষমতা পেয়েছিলে, ক্ষমতার অপব্যবহার করেছো কিনা? আমি তোমাকে 50 বছর, 60 বছর, 70 বছর হায়াত দিয়েছিলাম, হায়াতের মধ্যে তুমি কি করেছো? আসো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দার সামনে এমন একটা পুস্তক দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইকরা, আর পড়। অনেকে চিন্তা করে আমাকে বললে আমি তো বলবো আল্লাহ আমি পড়তে পারি না, কারণ আমি মক্তবে যাই নাই, মাদ্রাসায় যাই নাই, আমি তো শুধু আইল বাইছি আর এই দাগ টানছি আর ফাঁস গুনছি। বলবে চালাকি চলবে না, পড়। বান্দা বলবে মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন পুস্তক যে এই পুস্তকের মধ্যে বৃহৎ থেকে বৃহৎ, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনোটাই বাদ যায় না, সবই তো লিপিবদ্ধ করা আছে। বান্দা সব সেখানে পাঠ করবে আর বলবে কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আজকে তো হিসাবের জন্য তুই নিজেই যথেষ্ট, সুতরাং কি বল, বিচার কি হবে? বান্দা আফসোস করবে আর বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় হায় আফসোস, আমি যদি মাটি হতাম, আমি যদি মাটি হতাম। সুতরাং আমাদেরকে যেহেতু আল্লাহ তাআলার কাছে যেতে হবে, এজন্য দুনিয়ায় থাকাকালীন অবস্থায় আল্লাহ পাকের সামনে জবাব দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলুন? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন? শুনছেন? আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহান যিনি শাসন করেছেন শুধু আঙ্গুলি দিয়ে, সুবহানাল্লাহ বলেন, শুধু আঙ্গুলের হেলনি দিয়ে অর্ধ জাহান শাসন করেছেন এমন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। তখন উনি আমিরের দায়িত্ব পান নাই, কাজীউল কোজাত প্রধান বিচারপতি দায়িত্ব পালন করেন। আমিরুল মুমিনিন হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেমন রাষ্ট্রপতি তেমন বিচারপতি। আমাদের দেশে যেমন রাষ্ট্রপতি হয় চোর বাটপার, বিচারপতি হয় তার চেয়ে বড় চোর বাটপার, ঠিক কিনা বলুন? ঘুষের কারণে দুনিয়ার সমস্ত অন্যায়কে ন্যায় করতে পারে, আর ন্যায়কে অন্যায় করতে পারে, অন্যায়ের ন্যায় করতে পারে ঘুষের কারণে, কারণ রাষ্ট্রপতি তো সেই রকমের।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রপতি, আর বিচারপতি হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন একজন রাষ্ট্রপতির অধীনে এমন একজন বিচারপতি মানায়। 2 বছর অতিক্রান্ত হলো, 2 বছরের মধ্যে কোনো বিচারালয় তার কোনো বিচার যাচ্ছে না। স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে তার নিজের পদ থেকে অব্যাহতি চেয়ে রাষ্ট্রপতির বরাবর একটি দরখাস্ত লিখলেন, মহামান্য রাষ্ট্রপতি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রীয় কোষাগার থেকে 2 বছর পর্যন্ত ভাতা গ্রহণ করলাম, আমি এই ভাতার গ্রহণ করতে চাই না, যেহেতু আমার কাছে আজ পর্যন্ত কোনো বিচার আসে নাই। সুবহানাল্লাহ বলেন না। আর আমরা কিভাবে গদি দখল করব, গদি কিভাবে আটকিয়ে রাখবো, আগলে রাখবো, প্রয়োজনে হাজার হাজার মায়ের বুক খালি হবে, হাজার হাজার নারীরা বিধবা হয়ে যাবে, হাজার হাজার ছাত্র পঙ্গুত্ব বরণ করবে, শাহাদত বরণ করবে, এরপর আমি আমার গদি ছাড়তে রাজি না। আর স্বেচ্ছায় সজ্ঞানে পদত্যাগপত্র জমা দিচ্ছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পদত্যাগপত্রটা পড়ে বলতেছে, আচ্ছা বলো তো, তোমার কি এই মসনদ আসতে মন চায় নাকি এই চেয়ারটা আসতে মন চায়? আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার জীবদ্দশায় তো দূরের কথা, আমি ওমরের আপনার মৃত্যুর পরেও এই চেয়ারের মধ্যে বসার কোনো যোগ্যতা নাই। সুবহানাল্লাহ। আরে ওমরের যোগ্যতা ছিল কিনা বলেন? কেমন যোগ্যতা ছিল? আল্লাহর রাসূল বলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা ওমর। আমার পরে যদি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোনো নবী নির্বাচন করতেন, তো সেই নবী হিসেবে মনোনয়ন পেতেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। উনি যোগ্য না অযোগ্য? আর আমাদের দেশের অযোগ্য লোকগুলি নির্বাচনের আগে শুভেচ্ছা বাণী দেয়, অমুকের চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, বংশের নাম নাই, বাড়ি চালান দিলে পাওয়া যায় না কোথাও। এমন লোকগুলি বিশাল বিশাল ব্যানার আর ফেস্টুন দিয়ে নিজের চরিত্রের জানান দেয়। প্রত্যেকটা মানুষ জানে যে ও কত বড় বাটপার, কত বড় লুচ্চা, কত বড় গাঞ্জাখোর। অথচ তুমি লজ্জা থাকলে তুমি কোনোদিন তোমার এই ফেস্টুন ওই আম গাছে আর জাম গাছে আর তুলা গাছে আর এই তাল গাছে লটকাইতে পারো না। আল্লাহ যদি ওদেরকে জবান দিতে বলতো, আল্লাহ ওর মতন শয়তান বদমাশ লাটপার যেন আমার মধ্যে একটা লোহা না মারে। ঠিক কিনা? রাগ করতেছেন? রাগ করলেই বাকি, আমাকে দাওয়াত দিলেও কিছু আসে যায় না, আমরা ভাড়াইতে বক্তাও না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এই মাসনাদে বসার মতন যোগ্যতা আমার মধ্যে কি নাই। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহু আকবার। তারা ক্ষমতাকে এত ভয় পাইছে, এত ভয় পেয়েছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যতদিন পর্যন্ত আপনাকে অব্যাহতি না দেই ততদিন পর্যন্ত আপনি এখান থেকে যেতে পারবেন না। হঠাৎ করে দেখা গেল একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আদালতে দুজন বিচার প্রার্থী চলে আসছে। এতদিন পর দুজন বিচার প্রার্থী আসছে, উনি বড় খুশি, যাক এতদিন পর্যন্ত আমার বিচারালয় কার্যালয় একেবারে নিস্তব্ধ ছিল, আজকের হয়তো কিছু একটা হতে পারে। দুজন যুবক আসছে, এসে বলতেছে, হে কাজীউল কুজাত, প্রধান বিচারপতি, আপনার আদালতের প্রতি যথাযথ সম্মান রেখে আমি আপনাকে বলছি যে আপনি আমাদের অভিযোগটা শুনুন। বলছে, কি অভিযোগ বলো? বাবা একটু যদি পারো জায়গায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুজন অভিযোগ প্রার্থী এসে জনাবের কাছে প্রার্থনা করলেন, আমরা আপনার কাছে বিচার প্রার্থী, আপনার অমুক সাহাবী আমার বাবাকে হত্যা করছে, আমরা হলাম ধর্মগত দিক থেকে আমরা ইহুদি, সুতরাং আপনি আমাদের বিচার কাজটা সমাধা করে দিন। কি করেন? আমাদের বিচার কাজটা আপনি সম্পন্ন করে দিন। আদালত অভিযোগ আসা মাত্রই সঙ্গে সঙ্গে সাহাবীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তাকে আদালতে তলব করা হলো। আল্লাহর নবী সাহাবী স্বেচ্ছায় সজ্ঞান আদালতে উপস্থিত হয়ে গেলেন। প্রশ্ন করা হলো, হে আল্লাহর নবী সাহাবী, তুমি কি এই বালক দ্বয়ের বাবাকে হত্যা করেছো কিনা? সুবহানাল্লাহ বলেন না। সাহাবী বলতেছে, হে কাজীউল কুজাত, আমি তার বাবাকে হত্যা করেছি বটে, তবে হত্যার উদ্দেশ্য নয়, আমার টার্গেট ছিল শিকার, আমার সেই টার্গেট মিস হয়ে তার বাবা শিকারে পরিণত হয়েছে, সুতরাং হত্যা হয়েছে আমার মাধ্যমে, এটাই সত্য। আপনার এই আদালতে যা বিচার হয় আমি সে এই আদালতের বিচারকে মাথা পেতে নিতে বাধ্য। সুবহানাল্লাহ। পর্যবেক্ষণ করে, যাচ পড়তাল করে, আলোচনা সাপেক্ষে ওই সাহাবীর বিরুদ্ধে মহামান্য আদালত সেদিনকার ফাঁসির রায় ঘোষণা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন না। এই কথা চিন্তা করে নাই যেহেতু একজন ত্যাগী নেতা, নবীর সাথে কত যুদ্ধ অংশগ্রহণ করেছে, কিভাবে আমি তার বিরুদ্ধে রায় দেই? বলছে যে না, আল্লাহর বিধান যেমনটা আছে, নফসু বিন নফস ওয়াল আইনু বিল আইন, জানের বিনিময়ে জান দিতেই হবে, তোমার বিরুদ্ধে আজকের মহামান্য আদালতে এই রায় দিল। যুবক কোন আপিল করলেন না, যুবক রায় মেনে নিলেন।
আর আমাদের দেশে যদি কোনো বিচার প্রার্থী হয়, বিচারের জন্য তাকে অপেক্ষা করতে হবে দীর্ঘদিন পর্যন্ত। লোকটার হায়াত থাকতে হবে হযরত নূহ আলাইহিস সালামের মতন। কার মতন? নূহ আলাইহিস সালামের মতন 950 বছর। মামলা করছেন 50 বছর আগে, আজ পর্যন্ত আদালত থেকে রায় আসে নাই। 950 বছর হায়াত পেলে আপনি রায় দেখে যেতে পারবেন। আপনার সম্পদ যদি কারুনের মতন হয়, আপনি আদালতে ঘুষের মাধ্যমে আপনি পক্ষে রায় আনতে পারবেন। আর আপনার ধৈর্য যদি আইয়ুবের মতন হয়, 18 বছর পর্যন্ত কিরা আক্রান্ত করলেও কোনোদিন আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে নাই। তিনটা জিনিসের সমন্বয় যদি আপনার কাছে থাকে, সম্পদ যদি থাকে, ধৈর্য যদি থাকে, হায়াত যদি থাকে, আপনি রায় দেখে যেতে পারবেন। কিন্তু আদালতে যখন বিচার দিল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কোনো কালক্ষেপণ করলেন না, সঙ্গে সঙ্গে মৃত্যুদণ্ড আদেশ করে দিলেন। যুবক দাঁড়িয়ে বললেন, হে মহামান্য আদালত, আপনার কাছে আমার একটা দাবি, আপনার যদি সেটা ক্ষমতার মধ্যে আপনি পূরণ করবেন। বলছে, কি দাবি বলো? আমার বিরুদ্ধে যেহেতু মৃত্যুদণ্ড রায় হয়েছে, আমি মৃত্যুদণ্ডের জন্য প্রস্তুত আছি, তো আমি আপনার এই আদালতে 3 দিন সময় চাই, আপনি আমাকে 3টা দিন সময় দিবেন, 3 দিন পরে আপনি আমার মৃত্যুদণ্ড কার্যকর করবেন, এই 3 দিনের মধ্যে আমি আপনার কাছে ফেরত চলে আসবো। সুবহানাল্লাহ। এটা কি সম্ভব? আমি যত বড় হাজী সাহেব, গাজী সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব, সব বড় বড় সাহেব, রাসেল ভাইরা সাহেব, সব আমি সাহেব, আমাকেও যদি ছাইরা দেয়, আমি যদি মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি হই, আমি কি আর ফেরত আসবো এই আদালতে? এমন বুজুর্গ আছে কিনা আমার জানা নাই। প্রশ্ন করছে, আচ্ছা তুমি যে যাবা, তোমার পক্ষে কি এখানে কেউ জিম্মাদার রাখতে পারবা তুমি? কারো মৃত্যুর ব্যাপারে কেউ জিম্মাদার হয় বলেন? বোকাও হবে না, পাগলও হবে না। মজলিসের মধ্যে তাকালাম, হঠাৎ করে একজন বয়োবৃদ্ধ সাহাবী ওই সাহাবীর দিকে ইশারা করে বলতেছে, আমি হে কাজিল কুজাত, আমার মনে হয় আমার পক্ষে লোকটা জিম্মাদার হবে। বলছে, আচ্ছা আপনি দাঁড়ান, এই যুবক আপনার ব্যাপারে প্রস্তাব দেয়, আপনি কি বলেন? লোকটা বলতেছে, আমার প্রতি যখন সে 100% কনফিডেন্স নিয়ে এমন একটা কথা বলছে, আমার বয়স তো শেষ পর্যায়ে, প্রয়োজনে জীবনটা বিসর্জন দিয়ে দিব, যুবকটা বেঁচে যাক। সুবহানাল্লাহ। যুবককে ছেড়ে দেওয়া হলো। যুবক একটি ঘোড়ার পিঠে সওয়ার হয়, তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলো। বাড়িতে গিয়ে বিবিকে ডাক দিয়ে বলল, বিবি, অন্যায়ের জন্য আমার এই শাস্তি, সেখানে ফয়সালা হয়েছে, আমি মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি, আমি এসেছি তোমার কাছে দাবি সারাতে। ছোট ভাইকে গিয়া বলছে, ভাই শোনো, তোমার সম্পদগুলি দীর্ঘদিন পর্যন্ত আমার কাছে ছিল, আমি সেগুলি ব্যবসায় খাটিয়েছিলাম, তোমার সম্পদগুলিকে আমি কোনোদিন আত্মসাৎ করি নাই, তোমার সম্পদগুলি তুমি আজকের বুঝে রাখো। সুবহানাল্লাহ। ছোট ভাইয়ের হককে বুঝিয়ে দেওয়ার জন্য যুবক মৃত্যুপ্রাপ্ত আসামি দণ্ডপ্রাপ্ত আসামি হওয়ার পরে সেখানে চলে গেল। আর আমার দেশের হাজী সাহেবরা নিজের জমি হজ করার পরে জমি দিন দিন বাড়তে থাকে, অন্যের জমি কমতে থাকে, আর বড় বড় রুমাল উড়ায় আর বলে, আমি তো মক্কার হাজী সাহেব, আমার জমিতে কোনো কম নাই বাবা, 5 কাঠা কিনলে অন্তত 5.25 কাঠা হবে, কারণ নিজেই খেতে যাই, নিজেই আইল ছাটি, আমার আইলের মধ্যে কোনো কমতি নাই। হজ করে আসছে। আর এই যুবক তার ভাইয়ের সম্পদকে বুঝিয়ে দেওয়ার জন্য বাড়িতে চলে গেল, প্রত্যেকের হককে বুঝিয়ে দেওয়ার জন্য বাড়িতে গেল। বাড়িতে গিয়ে সবকিছু বুঝিয়ে দিয়ে যখন তার সময় শেষ হয়ে গেল, আবার আপন গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলো। গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলো। সময় ঘনিয়ে আসতেছে, মাত্র কয়েক মিনিট বাকি। উৎসুক জনতা সকলেই শুধু অপেক্ষার প্রহার গুনতেছে, কখন যুবক আসে, আসবে কি আসবে না, এই নিয়ে তারা বড় শঙ্কার মধ্যে ছিল। আর কিছুক্ষণ সময় বাকি, কিছুক্ষণ পরেই ওই জলিল কদর সাহাবী, সে তার কেউ নয়, আল্লাহ নবীর জলিল কদর সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়োবৃদ্ধ সাহাবীর গলার মধ্যে মৃত্যুদণ্ডের রশি ঝুলে যাবে। হঠাৎ করে দেখা গেল মরুভূমির উত্তপ্ত বালু উড়িয়ে যেন কোন যুবক আসতেছে। লোকজন বলতেছে, অপেক্ষা করো, আমার মনে হয় সেই যুবকই হবে, অন্য কোন মানুষ এই বেলায় আসতে পারে না। সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে যুবক এসে উপস্থিত হয়ে গেল। প্রশ্ন করা হলো, যুবক তুমি কেন ফেরত আসলা? বলল, আমি কেন ফেরত আসলাম সেটা বড় কথা নয়, আমি কেন গিয়েছিলাম এটা আগে শুনুন। পিছনে বিস্তারিত বিবরণ তার কাছে দেওয়া হলো। আমি এই জন্য গিয়েছিলাম, মৃত্যুর ভয়ে আমি যাই নাই, আমি এই জন্য গিয়েছিলাম। বলছে, তুমি এখন আসলে কেন? বলে, এই জন্য আমি আসছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি এজন্য আসছি, শোনো। আল্লাহ বলেন, তুমি সেদিনকে ভয় করো যেদিন তোমাকে আমার কাছে যেতে হবে, আমার কাছে এসে তোমাকে পুঙ্খানুপুঙ্খানুরূপে হিসাব দিতে হবে। আমি ইচ্ছা করলে আদালত থেকে আত্মগোপন করেছিলাম, আমি পালায়ন করে থাকতে পারতাম, আত্মগোপনে থাকতে পারতাম, দুনিয়ার আদালতে আমার বিচার কার্যকর করা সম্ভব হতো না। কিন্তু আমার মালিক যেদিন বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে একক ছাত্র ক্ষমতার মালিককে, সেদিন আমি পালাবো কোথায়? আমি আল্লাহ পাকের আদালতে দাঁড়াতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান।
যারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় পায়, ভয় পায় না? আমি দেখেছি আমার মানে চলাভাঙ্গার মরহুম আল্লাহর ওলি, তিনি মাঝে মাঝে এভাবে কান্না করতেন, আল্লাহর সামনে আমি কিভাবে গিয়ে দাঁড়াবো, আল্লাহর সামনে গিয়ে আমি কি জবাব দিব। 125 বছর বয়সেও গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজের মধ্যে জায়নামাজ ভিজিয়ে দিত। এরা ছিল প্রকৃত আল্লাহ পাকের ওলি, এদের মধ্যে ছিল আল্লাহ পাকের ভয়। যুবক বলতেছে, আমি এজন্য এসেছি যে আমি আল্লাহ পাকের কাছে কিভাবে জবাব দিব সেই ভয় এসেছি। দুনিয়ার শাস্তি হয়তো সামান্য কিছু সময়ের জন্য, কিন্তু পরকালের শাস্তি তো চিরস্থায়ী শাস্তি। আমি এই চিরস্থায়ী শাস্তি ভোগ করতে পারবো না। এই ভয়টি মূলত আদালতের সামনে আমাকে সমর্পণ করা। ইহুদি বাচ্চা দুটি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝোর ধারায় চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আয় কাজীউল কুজাত, আপনার আদালতে বিচার দায়ের করেছিলাম, আপনি যথাযথ বিচার কার্য করেছেন। আপনার আদালতে যদি এই যুবককে মাফ করতে কোনো আইনগত বাধা না থাকে, আমরা দুই ভাই আমাদের পক্ষ থেকে যুবককে মাফ করে দিলাম। ইহুদির বাচ্চা, ইহুদির ছেলে। ইসলাম এমন একটি ধর্ম যেই ধর্ম মানুষ প্রকৃতভাবে পালন করলে পরে ইহকালীন এবং পরকালীন সমস্ত শান্তি, সফলতা, সম্মান সব কিছু আল্লাহ পাক রেখেছেন এই ধর্মের মধ্যে। কিন্তু আজকের এই মুসলমানের চরিত্র না থাকার কারণে, দুশ্চরিত্র হওয়ার কারণে আজকের গোটা দুনিয়ার মধ্যে মুসলিম জাতি মার খাচ্ছে শুধু একটা কারণ, যে আমাদের চরিত্র ঠিক নাই। ঠিক কিনা বলেন? আরে শুধু বাংলাদেশে কেন আমরা শুধু অভিযোগ করতেছি আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়। আল্লাহ পাক বলেন, তোমরা যখন আমার অবাধ্য হবা জমিনের মধ্যে আমি এমন জালিম সরকার দিব যে জালিম সরকার তোমাদেরকে নিষ্পেষিত করে দিবে, তোমাদের নিশ্চিহ্ন করে দিবে। সুতরাং বোঝা গেল এটা আমাদের হাতের কামাই। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে এবং স্থলে যত প্রকারের বিপর্যয় দেখা যায় এগুলি হলো আমাদের হাতের কামাই। কিসের কামাই বলেন? হাতের কামাই। যুবকরা বলতেছে, হে কাজীউল কুজাত, আপনার আদালত যদি তাকে মাফ করতে আইনগত কোনো বাধা না থাকে আমরা ক্ষমা করে দিলাম। আপনি যুবককে ক্ষমা করে দিলাম, আপনিও মুক্তি দিয়ে দিন। শুধু তাই নয়, এই যুবক যেই কালিমা পড়ে এতটা চরিত্রবান হয়েছে, সেই মধুর কালিমাটা আপনি আমাদেরকেও পড়িয়ে দিন। সুবহানাল্লাহ। আরে মুহূর্তের মধ্যে, এজন্যই তো বলে ইসলাম তরবারি দ্বারা আসে নাই, ইসলাম তরবারি দ্বারা আসে নাই, ইসলাম দুনিয়ার মধ্যে জিন্দা হয়েছে আদর্শের মাধ্যমে। কিসের মাধ্যমে? আদর্শের মাধ্যমে। আজও যদি এই রকমের যুবক দাঁড়িয়ে যায়, এমন যদি দুনিয়ার মধ্যে মানুষ হয়ে যায়, গোটা দুনিয়ার মানুষ যদি এমন হয়ে যায়, আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর আসমানের থেকে তার রহমতের ধারা খুলে দিবেন।
বন্ধুগণ, আমার কথায় কি আপনার রাগ করছেন কোনো? আমি কি কারো টার্গেট করে কথা বলছি? আল্লাহ পাকের কোরআনের কথা বলছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই এবং তার ছোট জামাতা, কি নাম বলেন তো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উপাধি হলো আসাদুল্লাহিল গালিব সাইয়্যিদিনা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি একজন আমিরুল মুমিনিন, ইসলামিক স্টেটের সর্বশেষ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাষ্ট্রপতি। ওনার বিরুদ্ধে আমার মনে হয় হায়াত শেষ নাকি? যে আলহামদুলিল্লাহ। ভাই, আমি আলোচনা দীর্ঘায়িত করছি না, যেহেতু আমাদের আমন্ত্রিত ওলামায়ে কেরাম বহুত, কারণ আলহামদুলিল্লাহ। আপনারা মনে করছেন এই ইয়াটা মানে খুব ছোট, আরে মিয়া এখানে অনেক বড় বড় বাঘ আছে, সুবহানাল্লাহ না? আমি তো একটা চুনাপুটি মাত্র, এখন পর্যন্ত বড় বড় যে রাঘব বোয়াল এগুলি তো দেখাই না। ঠিক আছে, ওলামায়ে কেরাম এখানে আসবে, তারা ইনশাআল্লাহ তাকরীর করবে, প্রাণ ভরে শুনবেন। রাজি আছেন না সবাই? আর আমার আগের হযরত বলেছেন, যাদের সন্তান মাদ্রাসায় পড়ে তো আলহামদুলিল্লাহ, যারা এখনো পড়তেছে না, যারা উপযুক্ত পড়ার মতন, এদেরকে আপনারা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন। আরে দিন শিখলে অনেকে বলে ভাতের অভাবে মারা যায়, আরে দিন শিখলে ভাতের অভাবে মারা যায় না, মারা তো যায় কোরমা পোলাও খাইতে খাইতে। সুবহানাল্লাহ কর না। আমি শুকনা মনে করি না একজন আপনাদের চেয়ে মোটেও কোরমা পোলাও কম খাই, আল্লাহ যথেষ্ট পরিমাণে খাওয়ায়, কিন্তু শরীর হয় না, সেটা আল্লাহ পাকের দান। এই ভয়তে আপনারা কেউই করবেন না। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, যাদের বাচ্চা ছেলে হোক মেয়ে হোক মাদ্রাসা আসার মতন শক্তি আছে, সামর্থ্য আছে, তাদেরকে আপনারা এখানে মহিলা মাদ্রাসা হয়েছে, মাদ্রাসায় ভর্তি করাবেন। ছেলে মাদ্রাসা আছে নুরানি মাদ্রাসা, এখানেও ভর্তি করিয়ে দিবেন। দিন শিখবে, দুনিয়া এবং আখেরাতে আপনার জন্য সে একজন দায়িত্ববান হবে, দুনিয়া হবে পরকাল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।